ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter। এখানে আপনারা প্রতিদিন সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট প্রতিদিনের জন্য পাবেন। এর আগের ভিডিওগুলো দেখলেও আপনারা বুঝতে পারবেন যে প্রতিদিন কিন্তু বিভিন্ন রকম নিউজ কিন্তু দেওয়া হয় সরকারি কর্মচারীদের। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন প্রতিদিনের বিভিন্ন রকমের আপডেট পাওয়ার জন্য। তো চলুন দেখে নেওয়া যাক আজকের আপডেটটি কী আছে। খুবই গুরুত্বপূর্ণ আপডেট, চলুন এক নজরে দেখে নেওয়া যাক। দেখতেই পাচ্ছেন এখানে বলা হয়েছে শিক্ষকদের বেতন বাড়ছে, ঘোষণা রাজ্যের, পাবেন কত টাকা? চলুন এক নজরে দেখে নিয়ে যাক কত টাকা বেতন বৃদ্ধি হতে চলেছে। ভোটের ঠিক আগেই কিন্তু শিক্ষকদের বেতন বৃদ্ধি করলো রাজ্য সরকার। তাদের মাসিক বেতন ৩,০০০ টাকা, মানে ৩,০০০ টাকা বাড়িয়ে দেওয়া হলো। সেই সঙ্গে অস্থায়ী শিক্ষকদের স্থায়ী করা হলো এবং ফলে রাজ্যের প্রায় ১২,১১৩ শিক্ষক লাভবান হবেন। সেই সঙ্গে ইনক্রিমেন্টেরও সুবিধা পাবেন সরকারি শিক্ষকরা। এবং এখানে বলা হয়েছে শুক্রবার উড়িষ্যা সরকারের তরফে জানানো হয়েছে। তো ফ্রেন্ডস, এটা কিন্তু উড়িষ্যা সরকারি কর্মচারীদের কথা এখানে কিন্তু বলা হয়েছে, রাজ্য সরকারি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের জন্য নয়। এখানে বলা হয়েছে কি উড়িষ্যা সরকারের, দেখুন, গণশিক্ষকরা টেট কোয়ালিফাইড নন, এতদিন তাদের কিন্তু মাসিক বেতন ৭,০০০ টাকা ছিল, তাদের বেতন বাড়িয়ে কিন্তু ১০,০০০ টাকা করে দেওয়া হয়েছে। আর যে মানে গণশিক্ষকরা উড়িষ্যার টেট পাস করেছেন তাদের এমএড শিক্ষক হিসেবে কিন্তু স্থায়ীকরণ করে দেওয়া হবে বলেও জানিয়েছেন উড়িষ্যার মুখ্যমন্ত্রী কার্যালয়ের অধিকারিকরা কিন্তু জানিয়েছেন। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন, উড়িষ্যার সরকারি কর্মচারীদের, উড়িষ্যার শিক্ষকদের কিন্তু বেতনও বৃদ্ধি হলো এবং অস্থায়ী যারা ছিলেন তাদের কিন্তু স্থায়ী করার কিন্তু প্রতিশ্রুতি দিয়েছেন। কেন ভোটের আগে কিন্তু বিভিন্ন রকম এই সরকারি কর্মচারীদের কিন্তু প্রভাব পড়ে, কারণ ভোটটা মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের যেমন ডিএ বাড়িয়েছে, সেরকম অন্যান্য রাজ্যেও ডিএ বাড়াচ্ছে, বেতন বৃদ্ধি করছে, যাতে ভোটে সেই সরকারই থাকে বা ভোট যেন পাওয়া যায়, এরকম মেন্টালিটি নিয়ে বা এরকমভাবেই কিন্তু দেশ চলছে। তো আপনাদের মতামত নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের আপডেট পাওয়ার জন্য চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যখনই নতুন আপডেট আসবে অবশ্যই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানো হবে, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.